ভোলা নামে এক গরিব কুকুর ছিল। গরিব কুকুরটির কাছে টিকেট কেনার টাকা ছিল না। টিকেট কালেক্টর কুকুরটিকে ট্রেন থেকে ছুঁড়ে ফেলে দিল। একদিন এক বিখ্যাত ফটোগ্রাফার কুকুরটির ছবি তুলে একটি জার্নালে প্রকাশ করল এবং কুকুরটি ফেমাস হয়ে গেল। একজন বিদেশি দম্পতি কুকুরটিকে দত্তক নিল। কুকুরটি এখন ইউরোপের কোনো এক ট্রেনে ভ্রমণ করছে আর ভাবছে, একদিন তার কাছে টাকা ছিল না বলে তাকে ট্রেন থেকে ফেলে দেওয়া হয়েছিল।